মানুষ নতুনত্বকে খুব সহজে গ্রহণ করতে পারে না। আবার কখনো কখনো হিংসাবশত তুমি যদি উপরে উঠতে যাও তোমাকে টেনে নামানো হবে। এই আমার কথায় ধরো, আমি যখন প্রথম Weight-loss journey start করি, Exercise করি, Diet করি, তখন মানুষ অনেক রকম কথা বলেছে। এই বয়সে এসব করে কি হবে, সিনেমার নায়িকা মডেল হবে? তারপর যখন ইউটিউব, Facebook এ ভিডিও আপলোড করা শুরু করলাম, তখন আরও কটু কথা। ও বাবা, এখন কি এসব করে সংসার চালাতে হচ্ছে নাকি? জামাইয়ের টাকা দিয়ে সংসার চলছে না? কি আর বলবো মানুষের কথা। মানুষের রুচি, কথাবার্তা, চিন্তাভাবনায় সেটাই প্রকাশ পাবে যেই পরিবেশে সে বিলং করে। কিন্তু আমি দমে থাকিনি, আমাকে দমানো যায়নি। আমি নিজে ওয়েট কমিয়েছি, ওয়েট কমানোর পরে এই বিষয়টাতে আমি আগ্রহী হয়েছি, আরও পড়াশোনা করেছি, নিজেকে সার্টিফাইড করেছি এটাকে প্রফেশন হিসেবে নেওয়ার জন্য, তারপর প্রফেশন হিসেবে নিয়েছিও। সেই দু হাজার আট সালে আমি প্রথম আমার জবে ঢুকি, মাত্র দু হাজার টাকা স্যালারি ছিল, টিচিং প্রফেশন। অথচ আজকে আমি একটা স্মার্ট আর্ন করি, যেটা দিয়ে আমি প্রাউড ফিল করি। সেদিন যদি লোকের কথা শুনে আমি আমার সব কিছু বন্ধ করে দিতাম, তাহলে আজকে আমার এ আর্ন করতে হতো না, আমার এরকম মুক্ত বিহঙ্গের মতো বাঁচতে হতো না। এখন আমি একটা শাড়ি, একটা গয়না পছন্দ হয়ে গেলে কারো পারমিশনের দরকার পড়ে না, কারো কাছ থেকে অনুমতি নেওয়ার দরকার পড়ে না যে আমি কি জিনিসটা কিনবো নাকি কিনবো না। আমার ইচ্ছে হলে আমি কিনি, আমার ইচ্ছা না হলে আমি কিনি না। কতটা স্বাধীনভাবে বেঁচে আছি বলো তো? একটা মেয়ে এর থেকে বেশি স্বাধীনতা আর কি পেতে পারে? তাই তোমাদের কাছে আমার পরামর্শ থাকবে, কারো কোনো কটু কথা শোনার দরকার নেই, বসে থাকার দরকার নেই। যতক্ষণ পর্যন্ত তোমার নিজের অনেস্টির উপর তোমার ভরসা আছে, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের উপরে তোমার কনফিডেন্স আছে যে তুমি একটা ভালো কিছু করতে পারবে, করতে যাচ্ছ, ততক্ষণ পর্যন্ত নিজেকে দমিয়ে রাখবে না। অবশ্যই পদক্ষেপ নেবে এবং অবশ্যই পরিশ্রম করবে। এই পদক্ষেপ, এই পরিশ্রম কিভাবে যে তোমার লাইফ পরিবর্তন করে দেবে তুমি চিন্তাও করতে পারবে না। সো এই ছিল আমার আজকের ব্রেকফাস্ট আর দুপুরের রান্নার প্রিপারেশন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো। Take care and tata.